বাংলাদেশে বাস করে, বাংলাদেশের খায়, করে সাপোর্ট পাকিস্তানের, তাহলে একে কি পাকিস্তানি বীজ বলবেন নাকি পাকিস্তানি বংশধর বলবেন নাকি অন্য কিছু বলবেন? একবার ছোট করে ভিডিওটা দেখুন না।
যাকে ভালোবাসি তাকে অত সহজে ভুলে যেতে পারবো না। তো আমি পাকিস্তানকে 2016 সাল থেকে ভালোবাসি।
আচ্ছা
বগুড়া থেকে চলে আসি খেলা দেখতে, বগুড়া থেকে চলে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলে কি?
বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশকে আমার প্রতি ভালোবাসা আছে, বাংলাদেশের প্রতি আমার ভালোবাসা আছে অবশ্যই, কিন্তু আমি আমার টিমকে সর্বপ্রথম আগে রাখবো, তারপর বাংলাদেশকে।
আচ্ছা, ও কি ব্যাপার, আচ্ছা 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 আচ্ছা, বাবা কি কথা মাইরি সত্যি।
যদি হ্যাঁ, না কোনো ভয় লাগছে না, আমাদের বড় ভাই আছে, সবাই সবাই আমাকে সম্মান দিচ্ছে, সমস্যা নেই, কোনো চাপ না। আমি এগুলো প্যারাই মানে জীবন দিলে জীবন দিয়ে দিব, বলার সমস্যা নেই আমার।
আচ্ছা বাবা কি কথা মাইরি সত্যি,
হ্যাঁ অবশ্যই, আমি আমার বাবারকে খুব ভালোবাসি। আমি 2016 সাল থেকে বাবার সাপোর্ট করি, বগুড়া থেকে চলে আসছি, বললাম তো আপনাকে।
লেভেল লেভেল বস লেভেল।
বাবর না আসুক।
ভিডিওটি দেখলেন তো, এবং ভিডিওটি দেখার পর আপনার কি মনে হলো? একজন বাংলাদেশি যুবক এবং সে কিনা পাকিস্তানকে একদম মানে খোলাম সাপোর্ট করছে, মানে বাংলাদেশ আগে না, আমার দেশ পাকিস্তান আগে, পাকিস্তানকে আমি সাপোর্ট করি, বাবর আজমকে ভালোবাসি, এরকম বলে বলে নানা রকম মন্তব্য করছে এবং সোশ্যাল মিডিয়াতে সেই ভিডিও ভাইরাল। কিন্তু সেই ব্যক্তির নামে কোনো মব সৃষ্টি হবে না, সেই ব্যক্তির নামে কোনো দেশদ্রোহিতার সার্টিফিকেট বেরোবে না, কিচ্ছু বেরোবে না। কিন্তু যদি কুশল বরণ চক্রবর্তী, যদি চিন্ময় প্রভু বা কোনো হিন্দু ব্যক্তি যদি ভারতের পক্ষে তো তারা কথা বলেই না, যদিও বা একবার ভারতের হয়ে একটা দুটো কথা বলতে যায়, তাহলেই তারা মব সৃষ্টিকারী হয়ে যাবে, তাহলে তাদের বিরুদ্ধে মব হবে, তারা তাদের বিরুদ্ধে কেস হবে, তারা দেশদ্রোহী হয়ে যাবে, তারা জেল খাটবে। কিন্তু ওই মোল্লা, ওই জিহাদির বাচ্চা, যারা পাকিস্তানের বীজ, যাদের মায়েদেরকে, মেয়েদের, বোনেদেরকে রেপ করে রেখে গেছে, সেই পাকিস্তানের সৈন্যরা, সেই জানোয়ারের বাচ্চারা, তাদের বীজগুলো রয়ে গেছে, তাদের বীজগুলো এখানে থেকে গেছে, রাজাকারেরা, তারা ওই দেশকে একদম কি পীড়িতের ভালোবাসা, সত্যি লেভেল ভাই লেভেল। এই সমস্ত ছেলেপেলেদের কি বলার আছে জানি না, এদেরকেই হয়তো সাপোর্ট করবে বর্তমান বাংলাদেশের রাজাকারের নাতিপুতিরা, কেননা ওই বীজগুলো রোপণ হতে তো টাইম লেগেছিল এবং সেটাকে ফল হতে, সেই গাছে ফল হয়েছে, বীজ রোপণ করেছে, সেই গাছে ফল হয়েছে, সেই ফলগুলো এখন দেখা যাচ্ছে এবং সেগুলো বর্তমানে আরও বেশ সুন্দরভাবে প্রকাশ পাচ্ছে। দেখুন, আরও দেখতে থাকুন, আর কত রাজাকার দেখবেন নিজের দেশকে বাদ দিয়ে, বাংলাদেশ বাদ দিয়ে সে পাকিস্তানকে ভালোবাসে। বাসুন, কোনো সমস্যা নেই। এবং তার কথাগুলো অবশ্যই শুনলেন, কেমন লাগলো মজাটা দেখুন এবার।